আমাদের সমাজে বন্ধ্যাত্বের জন্য শুধুমাত্র মহিলারা দায়ী নয়, পুরুষেরাও সমান দায়ী। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছে। oligospermia হলো এমন একটি অবস্থা যেখানে পুরুষের বীর্যে শুক্রাণুর সংখ্যা স্বাভাবিকের চেয়ে কম থাকে, যা পুরুষ বন্ধ্যাত্বের একটি প্রধান কারণ। এর চিকিৎসায় কারণভেদে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন জীবনযাত্রার পরিবর্তন, ধূমপান, মদ্যপান ত্যাগ করা, ভিটামিন ডি গ্রহণ করা, ঔষধ, অস্ত্রোপচার, ভেরিকোসেলের জন্য বা শুক্রাণু পুনরুদ্ধার পদ্ধতি। আজকে আপনাদের সাথে oligospermia কি এবং এর চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। oligospermia কি? oligospermia এমন একটি অবস্থা যেখানে একজন পুরুষের বীর্যে পাওয়া শুক্রাণুর সংখ্যা স্বাভাবিক সীমার নিচে থাকে। এ ধরনের ক্ষেত্রে প্রচণ্ড উত্তেজনার সময় বীর্যপাত হওয়া বীর্যে একজন গড় উর্বর পুরুষের তুলনায় কম শুক্রাণু থাকে। oligospermia মৃদু, মাঝারি বা গুরুতর এই তিন শ্রেণীতে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। অলিগোস্পার্মিয়ার কারণ। অলিগোস্পার্মিয়ার বিভিন্ন কারণে ঘটতে পারে। ১. ভেরিকোসিল, শুক্রনালীর শিরাগঠিত টিউমার। এটি শিরাগুলির একটি ফুলে যাওয়া যা অন্ডকোষের রক্ত প্রবাহকে ব্যাহত করতে পারে এবং অন্ডকোষের ভিতরে তাপমাত্রা বৃদ্ধি করতে পারে।
তাপমাত্রার এই বৃদ্ধি শুক্রাণুর উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং তাই পুরুষদের উর্বরতা হ্রাস পায়। 2, সংক্রমণের বিষয়ে নির্দিষ্ট কিছু সংক্রমণ, যেমন ইপিডিডাইমিস বা অন্ডকোষের প্রদাহ, অর্কাইটিস এবং যৌন সংক্রামিত সংক্রমণ STI এর মতো ভাইরাস শুক্রাণু উৎপাদন হ্রাস করতে পারে বা শুক্রাণুর উত্তরণে বাধা দিতে পারে। গনোরিয়া বা HIV-র মতো যৌনবাহিত রোগ কম শুক্রাণুর সংখ্যার লক্ষণ সৃষ্টিতে একটি প্রধান খেলোয়াড় হতে পারে। 3, বীর্যপাতের সমস্যা। বীর্যপাতের সময় যদি লিঙ্গের অগ্রভাগ থেকে বীর্য বের হওয়ার পরিবর্তে মূত্রাশয়ে প্রবেশ করে, তবে তাকে রেট্রোগ্রেড ইজাকুলেশন বলে। মেরুদণ্ডের আঘাত, ডায়াবেটিস এবং মূত্রাশয় অস্ত্রোপচারের মতো স্বাস্থ্যের অবস্থা এই কারণটিতে অবদান রাখতে পারে। বিপরীতমুখী বীর্যপাতের ফলে শুক্রাণুর সংখ্যা কম হওয়ার লক্ষণ দেখা দিতে পারে। টিউমার, ক্যান্সার এবং সৌম্য টিউমারগুলি পুরুষের প্রজনন অঙ্গকেও প্রভাবিত করতে পারে। প্রায়শই প্রজনন সম্পর্কিত হরমোন নিঃসরণকারী গ্রন্থির সাথে হরমোনজনিত সমস্যার আকারে। এটি অলিগোস্পার্মিয়ার আরেকটি কারণ হতে পারে। 5, অন্ডকোষ। কিছু পুরুষ অনাক্রম্য অন্ডকোষ নিয়ে জন্মগ্রহণ করেন, যদিও এটি উর্বরতা হ্রাস করতে পারে। এটি সাধারণত আরও গুরুতর ক্ষেত্রে হয়। অলিগোস্পার্মিয়ার চিকিৎসা: জীবনযাত্রার পরিবর্তন, ধূমপান এবং মদ্যপান ত্যাগ করা, সূর্যালোকের মাধ্যমে পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করা, স্বাস্থ্যকর ও সুষম খাদ্যাভ্যাস অনুসরণ করা। ঔষধ: কিছু ক্ষেত্রে হরমোন থেরাপির মাধ্যমে শুক্রাণু উৎপাদন বাড়ানো যেতে পারে।
বিপরীতমুখী বীর্যপাত বা অন্যান্য সম্পর্কিত সমস্যার জন্য ঔষধ ব্যবহার করা যেতে পারে। অস্ত্রোপচার, ভেরিকোসেল বা অন্ডকোষের অন্যান্য জটিলতার জন্য অস্ত্রোপচার করা যেতে পারে। অন্যান্য পদ্ধতি, যেসব ক্ষেত্রে বীর্যপাতের মধ্যে শুক্রাণু অনুপস্থিত থাকে সেখানে শুক্রাণু পুনরুদ্ধার পদ্ধতি ব্যবহার করে শুক্রাণু সংগ্রহ করা যেতে পারে। অলিগোস্পার্মিয়া হোমিওপ্যাথিক চিকিৎসার মধ্যে রয়েছে অ্যাসিড ফস। অনিচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃতভাবে শুক্রাণু ক্ষয়জনিত ব্যক্তিদের শুক্রাণু সংখ্যা বৃদ্ধির জন্য অ্যাসিড ফস ব্যবহার করা হয়। এটি শুক্রাণুর গুণগত মানও উন্নত করে। অ্যাগনাস কাস্ট, রোগীর যৌন ক্ষমতা হ্রাসের জন্য অ্যাগনাস কাস্ট একটি কার্যকর প্রতিকার, যার মধ্যে রয়েছে উত্থানের ব্যাধি, শিথিল, কুঁচকে যাওয়া এবং ঠান্ডা যৌনাঙ্গ। রোগীরা যৌনমিলনের প্রতিও ঘৃণাবোধ করেন। এটি শুক্রাণুর সংখ্যাও বৃদ্ধি করে। আর্নিকা, যখন শুক্রাণু কম হওয়ার কারণ ভেরিকোসিল হয় তখন শুক্রাণুর সংখ্যা উন্নত করার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এটি একটি প্রাকৃতিক প্রতিকার এবং রোগটি দক্ষতার সাথে নিরাময় করে। অরামমেট, যখন কারণ ভেরিকোসিল হয় তখন অরামমেট চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ক্যালাডিয়াম, এটি দুর্বল বা হ্রাসপ্রাপ্ত যৌন ক্ষমতার রোগীদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যার কারণগুলি তামাক ব্যবহার অন্তর্ভুক্ত হতে পারে। কোনিয়াম, অন্ডকোষ ফুলে ও বর্ধিত হয়ে গেলে অর্কাইটিসের কারণে শুক্রাণু সংখ্যা বৃদ্ধিতে এই হোমিওপ্যাথিক ওষুধটি কার্যকর। আয়োডাম, ব্যথার সাথে হাইড্রোসিল চিকিৎসায় আয়োডাম একটি সহায়ক ওষুধ হিসেবে কাজ করে। রডোডেন্ড্রন, তীব্র ব্যথা এবং ফোলা অন্ডকোষের ক্ষেত্রে এই ওষুধটি সহায়ক, যা সামান্য স্পর্শে আরও ব্যথাজনক হয়ে ওঠে। সেলেনিয়াম, যদি রোগীর অতিরিক্ত শুক্রক্ষয়ের ইতিহাস থাকে তাহলে ঘুমের সময়, মলত্যাগের সময় বা এমনকি প্রস্রাব করার সময় অনিচ্ছাকৃত শুক্রাণু ক্ষয়ের জন্য সেলেনিয়াম একটি কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ।
স্ট্যাফিসাগ্রিয়া, অন্ডকোষ, ভেরিকোসিল এবং অনিচ্ছাকৃত শুক্রাণু ক্ষয়ের জন্য অলিগোস্পার্মিয়ার চিকিৎসায় স্ট্যাফিসাগ্রিয়া ব্যবহার করা হয়। এটি বীর্যে শুক্রাণুর গুণগত মান এবং পরিমাণ বৃদ্ধি করে এবং চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এক্স-রে, এই ওষুধটি সাধারণ দুর্বলতার কারণে কম শুক্রাণুর সংখ্যার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। হোমিওপ্যাথিক চিকিৎসা হলো অলিগোস্পার্মিয়া এবং অ্যাজোস্পার্মিয়ার চিকিৎসার জন্য সবচেয়ে কার্যকর চিকিৎসা, কারণ এটি শুক্রাণুর সংখ্যা, গতিশীলতা, বীর্যের পরিমাণ, বীর্যের স্বল্পতা, শুক্রাণুর গুণমান, উত্থানজনিত সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা উন্নত করে এবং সাফল্যের হার বেশি এবং চিকিৎসার জন্য এটি সবচেয়ে নিরাপদ এবং দ্রুততম পদ্ধতি। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল অলিগোস্পার্মিয়ার কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে থাকে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।